করি নাই করতে চলে করতে পারতাম গুন্ডা আনতে চলে গুন্ডা আনা যায় অসুবিধা হয় না একজন আমাকে ধাক্কা দিয়েছেন পাঞ্জাবে পরা হয় একজন ধাক্কা দিয়েছেন তারপরে আমার লোক তো বসে থাকবেন আমি তো একজন মহিলা এবং পরে যখন আমার লোকজনকে মারধর করেছে আমার লোকজন জবাব দিয়েছে সিম্পল যেটা 15 বছরে হয় নাই যেটা 15 বছরে হয় নাই সেটা আজকে হয়েছে অলমোস্ট আমার গায়ে ধাক্কা দিয়ে আমাকে ফেলে দেওয়ার চেষ্টা হয়েছে যেই বিএনপি নেতা জন্য গত পনেরো বছর লড়াই করলাম তারা আমাকে এখন ধাক্কা দেয় মানে বিজয়নগরের ভোটার সংখ্যা বা ব্রাহ্মবাড়িয়া তিনের ভোটার সংখ্যা ছয় লক্ষ দশ হাজার আর আমাদের যেটা সরাইল আশুগঞ্জ সেখানে ভোটার সংখ্যা চার লক্ষ বিশ হাজারের মতো আর এই তিনটা ইউনিয়নের ভোটার হচ্ছে এক লক্ষ এই এক লক্ষ যদি সরাইলের সঙ্গে যুক্ত হয় তারপরেও দেখা যাবে যে সদরের সঙ্গে বা বিজয় নগরের সঙ্গে সরাইলের ভোটার পার্থক্য অলমোস্ট দুই লাখ থেকে যায় সো এত বড় একটা আসন সদর বা বিজয় নগর সেই আসনটা অযক্তি বরং সরাইলের সাথে যদি তিনটা ইউনিয়ন চলে আসে তাহলে ভোটার সংখ্যা একটা ব্যালেন্স তৈরি হয় তিন হচ্ছে এই তিনটা ইউনিয়নে যারা বাস করে ভুদন্তি চান্দুরা এবং হরশপুরে তাদের জমি জমার বেশিরভাগ কাজ সরাইলের সঙ্গে থাকে সো তাদের জমি রেজিস্ট্রি থেকে শুরু করে অন্যান্য যে দাপ্তরিক কাজ সেটা সরাইল ইউনিয়নে গিয়ে করতে হয় সরাইল উপজেলায় গিয়ে করতে হয় সে কারণে আমি বলেছি এই তিনটা ইউনিয়নকে সরাইলের সঙ্গে যুক্ত করে দেয়া হোক আরেকটা কথা তিনটা ইউনিয়নের লোকজন যদি বিজয়নগরে যায় তাদের যাতায়াতের সময় লাগে অলমোস্ট দেড় থেকে দুই ঘন্টা আর যদি তারা সরাইলে আসে তাদের সময় লাগে পনেরো থেকে বিশ মিনিট তাহলে আপনারাই বলেন যে তিনটা ইউনিয়ন বিজয়নগরে যেতে দেড় ঘন্টা লাগে আর যদি দশ মিনিট পনেরো মিনিটে তারা সরাইলে আসতে পারে তাহলে তাদের কোথায় থাকা উচিত সরাইলে থাকা উচিত নাকি বিজয়নগরে থাকা উচিত এই প্রশ্নগুলোই আমি নির্বাচন কমিশনে তুলেছিলাম অত্যন্ত দুঃখজনক ব্যাপার হলো এখানে একটি মারামারি হয়েছে সঠিক মাত্রার কার্বন কম্বিনেশন বৃদ্ধি করে পাইপের ডাকটিলিটি ও হেভি লোড নেয়ার ক্ষমতা ফ্যালকন এমএস পাইপ আমি যেহেতু একজন আইএনজিবি আমি মনে করেছি আমার কেস আমি নিজেই প্রেজেন্ট করব সো আমার কেস আমি প্রেজেন্ট করেছি আমি আশা করেছিলাম নির্বাচন কমিশনের সম্মানের দিকে তাকিয়ে ব্রাহ্মণবাড়িয়া তিনে যারা আছে তারা গুন্ডা পান্ডা নিয়ে ঢুকবে না নির্বাচন কমিশনে বাট আনফর্চুনেটলি আমি দেখলাম ব্রাহ্মণবাড়িয়ার তিনে যিনি প্রার্থী তিনি তার সদল বলে বিশ পঁচিশ জন মিলে গুন্ডা পান্ডার মতন তারা সেখানে আচার আচরণ করলেন অত্যন্ত দুঃখজনক অত্যন্ত লজ্জাজনক এবং আমি মনে করি এটা কমিশনের যে ভাবমূর্তি যে গাম্ভীর্য এবং যে সম্মান সেইটার সঙ্গে এটা যায় না আমি আপনাদেরকে কিছু ছবি দেখাচ্ছি তারা এলাকায় বিভিন্ন মানুষকে কিভাবে পিটিয়ে পিটিয়ে তারা স্বীকারোক্তি আদায় করেছে সো দিস ইজ নেচার হ্যাঁ এখনো ইলেকশন আসে নাই একটা সীমানা নির্ধারণ নিয়ে এলাকায় এইভাবে তারা পিটিয়ে ব্রাহ্মণবাড়িয়া তিনের যিনি আছেন তিনি এইভাবে পিটিয়ে পিটিয়ে মানুষকে স্বীকারোক্তি নিয়েছেন এনিওয়ে এনিওয়ে নির্বাচন কমিশনে আমরা প্রেজেন্ট করেছি ভৌগোলিক দিক বিবেচনায় জনসংখ্যা বিবেচনায় এবং সকল কিছুর বিবেচনায় আমি আশা করব নির্বাচন কমিশন যে সিদ্ধান্ত নিয়েছে সেটি সঠিক সিদ্ধান্ত এবং সেই সিদ্ধান্তই নির্বাচন কমিশন বহাল রাখবে যেহেতু ওদের দশজন বারো জন মিলে কথা বলছে সো আমি আমি একজন কথা বলেছি আর আমার পক্ষে একজন ডক্টর উনি ডাক্তার উনি কথা বলেছেন আমি কোনো গুন্ডা বদমাশের মেলা করি নাই করতে চাইলে করতে পারতাম গুন্ডা আনতে চাইলে গুন্ডা আনা যায় অসুবিধা হয় না আমি ভদ্রলোক নিয়ে এসেছি ভদ্রলোক আসবেন কমিশনে হেসুনানি করবেন রায় হবে যেটা রায় হয় হবে কিন্তু তারা যেহেতু গুন্ডা পান্ডা নিয়ে এসছে এবং আবল বকছে কথা বলেই যাচ্ছে বলেই যাচ্ছে আমি লাস্টে একটা কথা বলার জন্য দাঁড়িয়েছি এবং যেটা পনেরো বছরে হয় নাই যেটা পনেরো বছরে হয় নাই সেটা আজকে হয়েছে অলমোস্ট আমার গায়ে ধাক্কা দিয়ে আমাকে ফেলে দেওয়ার চেষ্টা হয়েছে যেই বিএনপির নেতা কর্মীদের জন্য গত পনেরো বছর লড়াই করলাম তারা আমাকে এখন ধাক্কা দেয় ঠিক আছে ধাক্কার বদলে তো ধাক্কা আসবেই তাই না সেটাই হয়েছে নির্বাচনের আগে একটা সীমানা নিয়ে যদি এই রকম আচরণ আমরা দেখি নিজের দলের মধ্যে নির্বাচনে কি হবে বিশটা হুন্ডা দশটা গুন্ডা নির্বাচন ঠান্ডা আর আজকে রুমিল ফারহানা যিনি হাসিনার কাছে ফ্লাটের জন্য আবেদন করেছেন যিনি হাসিনার পতনে সবচেয়ে বেশি আমার মনে হয় কষ্ট পেয়েছেন সবচেয়ে বেশি কষ্ট পেয়েছেন তিনি হচ্ছেন নুমিন সারহানা উনি যত ধরনের আওয়ামী সুবিধা রয়েছে সব ধরনের সুবিধা উনি নিয়েছেন যে আমরা নির্বাচন কমিশনে আমরা আসি এই নির্বাচন কমিশনের যেই বস্তুনিষ্ঠ ভূমিকাকে আমরা সবসময় প্রশ্নবিদ্ধ করেছি আমরা বারবার বলে এসেছি মোবাইল চাপারের অতীত কাঠামোতে বর্তমান যে নির্বাচন কমিশন পি ভিত্তিতে নিয়োগ করা হয়েছে গঠিত হয়েছে এখানের কমিশনার যারা রয়েছে তারা পিক অ্যান্ড চুজ ভিত্তিতে নিয়োজিত হয়েছে নিয়োগপ্রাপ্ত হয়েছে আমরা তাদের বস্তুনিষ্ঠ ভূমিকাকে আমরা সব সময় এখনও পর্যন্ত আমরা প্রশ্নবিদ্ধ করেছি আমরা আজকে যে নাকারজনক যে ঘটনাটির পুরো বাংলাদেশ যেটি সাক্ষী হয়েছে এটি মূলত হচ্ছে আগামী নির্বাচন কেমন হতে পারে এবং সেই নির্বাচনে এই নির্বাচনের ভূমিকা নির্বাচন কমিশনের ভূমিকা কি হবে এবং আগামী নির্বাচনে বিএনপি কি ভূমিকা রাখবে এবং পুলিশ কি দর্শকের ভূমিকা রাখবে কি ভূমিকা পালন করবে সেটির আজকে প্রমাণ হয়ে গিয়েছে আপনারা দেখেছেন কিভাবে বিএনপির একজন নেত্রী বলছেন আমরা চাইলে এখানে গুন্ডা নিয়ে আসতে পারতাম অর্থাৎ গুন্ডার পৃষ্ঠপোষকতা উনারা দিয়ে আসছেন আমরা দেখছি নির্বাচন কমিশনের বাহিরে লাঠি সুটা নিয়ে মহারা দিচ্ছে নির্বাচন কমিশন প্রধান নির্বাচন কমিশনের অফিসের যদি এই অবস্থা হয় সারা বাংলাদেশে এই বিএনপির যারা রয়েছে এই গুন্ডা গুন্ডাদের পৃষ্ঠপোষকতা দিচ্ছে তারা কিভাবে ভোট কেন্দ্র দখল করবে সেটির আজকে হচ্ছে টেস্ট ম্যাচ হয়ে গিয়েছে এবং এই সব নেতা কর্মী বাংলাদেশ কিভাবে হাসিনার সময় আমরা বলতে শুনেছি হাসিনা বলতো বিশটা হুন্ডা দশটা গুন্ডা নির্বাচন ঠান্ডা আর আজকে রুমিন ফারহানা যিনি হাসিনার কাছে ফ্লাটের জন্য আবেদন করেছেন যিনি হাসিনার পতনে সবচেয়ে বেশি আমার মনে হয় কষ্ট পেয়েছেন সবচেয়ে বেশি কষ্ট পেয়েছেন তিনি হচ্ছেন রুবিন ফারহানা আমরা পনেরোই আগস্টে আওয়ামী লীগ থেকেও বেশি আওয়ামী লীগ পণ্য যাদেরকে মনে হয় তাদের মধ্যে রুমিন ফারহানা অন্যতম উনি সব সময় বলে থাকেন বিগত পনেরো বছর নাকি উনি অনেক ভালো ছিলেন উনি অবশ্যই ভালো থাকবেন কারণ উনি যত ধরনের আওয়ামী সুবিধা রয়েছে সব ধরনের সুবিধা উনি নিয়েছেন আজকের নির্বাচন কমিশনের যে ভূমিকা রেখেছেন আমরা সেই ভূমিকাকে আমরা সবসময় প্রশ্নবিদ্ধ আমরা করে এসেছি আমরা পুলিশকে দেখেছি এখানে নীরব দর্শকের ভূমিকা পালন করেছে আমরা দেখলাম পুলিশ আমাদের নেতা কর্মীদেরকে আমাদের কিভাবে নির্বাচন কমিশনে ঢুকতে বাধা দিয়েছে বিএনপি নেতা কর্মীদেরকে কিভাবে ফ্রি এক্সিট দিয়েছে এবং এই নির্বাচন কমিশন কতিপয় পার্টির এটা পার্টি অফিস হয়ে গিয়েছে প্রিয় সংবাদ সাংবাদিক বৃন্দ আমরা বলে এসেছি বারবার করে বলে এসেছি আমরা একটি গ্রহণযোগ্য অবাধ নিরপক্ষ নির্বাচনের দিকে আমরা যেতে চাই বাংলাদেশের মানুষ গণতান্ত্রিক উত্তরণের জন্য অপেক্ষা করছে কিন্তু বাংলাদেশের মানুষ আবার গুন্ডাতন্ত্রের দিকে যেতে চায় না বাংলাদেশের মানুষ আবার একাধরের মঞ্চস্থের জন্য অপেক্ষা করছে না আবার যদি একটি সুস্থ অবাধ আমাদের গ্রহণযোগ্য অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হতে চায় তাহলে এই নির্বাচন কমিশনের আমরা বস্তুনিষ্ঠ পেশাদারিত্বের ভূমিকায় আমরা দেখতে চাই এভাবে নির্বাচন কমিশন যেভাবে দলকানা একটি দলের প্রতি একটি দলের এজেন্ডা বাস্তবায়নে যেভাবে নির্লজ্জের মতো কাজ করছে সেটি আমাদের যে নির্বাচন মুখী আমরা হচ্ছি সেটির অন্তরায় বলে আমরা মনে করছি সেজন্য আমাদেরকে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য আমাদের এই নির্বাচন কমিশনকে অবশ্যই আমাদের অবশ্যই নিরপেক্ষ ভূমিকা পালন করতে হবে নতুবা আমরা আমরা এই এই নির্বাচন কমিশনের পুনর্গঠনের জন্য নির্বাচনের প্রতি কমিশনের প্রতি যে আমাদের আস্থা ছিল সেই আস্থা ক্রমশ ক্ষীয়মান আমাদের দল নিবন্ধন থেকে শুরু করে মার্কা বরাদ্দ থেকে শুরু করে আমাদের যে সীমানা নির্ধারণ প্রত্যেকটি কাজে কাজে আমরা দেখেছি আমরা যখন নির্বাচন কমিশনের সাথে মিটিং করি আমরা দেখি তাদের এক ধরনের আচরণ থাকে তারপরে তারা একটা সময় চায় ওই সময়ের মধ্যে কি হয় এটা তারাই বলতে পারবেন রিমোট কন্ট্রোল নির্বাচন কমিশনের কোথায় রয়েছে এটা আমাদের কাছে এখনো পর্যন্ত সেটা অজ্ঞাত নির্বাচন কমিশনের যারা কমিশনার রয়েছে আপনারা যদি মনে করেন আপনারা নিজেরা আপনাদের এই নির্বাচন কমিশন পরিচালনা করতে পারবেন না আপনারা অন্যরা কেউ পরিচালিত করে আপনাদেরকে আপনারা মানুষের সামনে সেটি প্রকাশ করুন হয় নিকট অতীতে আমরা নুরুল হুদা কমিশনকে আমরা দেখেছি তার পরিণতি আমরা দেখেছি বাংলাদেশের মানুষ আবার কোনো মঞ্চস্থ নির্বাচনের দিকে যেতে চায় না এবং বিএনপির আওয়ামী বিষয়ক সম্পাদক রয়েছেন অনেকেই যারা আওয়ামী লীগ থেকে বেশি আওয়ামী লীগ বিএনপির আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক যারা রয়েছেন তাদের মধ্যে অন্যতম রুমিন ফারহানা আওয়ামী লীগের সুবিধাভোগী আওয়ামী লীগের ফ্ল্যাট ভোগী এবং যারা গুন্ডা দিয়ে নির্বাচন কমিশনকে ঠান্ডা করে দিতে চায় যারা একটা প্রেসক্রিপটিভ ইলেকশনের দিকে আবার যেতে চায় আমরা এই বিএনপির আওয়ামী বিষয়ক সম্পাদকদেরকে বলবো আমরা আপনারা জনগণের বুঝুন জনগণের পাঁচকে বুঝুন নতুবা আবার বাংলাদেশ সংকটের দিকে যাবে এবং তাদের কারণে আমরা বিশ্বাস করতে চাই বিএনপি এখনো পর্যন্ত গুন্ডাতন্ত্র তারা যেই বিএনপির এই ফজলু সাহেব ওনাকে এখনো পর্যন্ত আমরা সম্বোধন করছি সম্মান দেখাচ্ছি কিন্তু উনি যে ধরনের বক্তব্য দিচ্ছেন এবং রুবিন ফারহানা যে ধরনের বক্তব্য দিচ্ছেন যে ধরনের কার্যক্রম পরিচালনা করছেন আমরা ধরে নিচ্ছি আমরা ধরে নিব এগুলো হচ্ছে বিএনপির হাই কমান্ডের ইনস্ট্রাকশন এবং আজকের নির্বাচন কমিশনে যেই ঘটনাটি ঘটেছে সেই বিষয়ে বিএনপি কি অবস্থা